ফজর যখন আমি নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা অনেকে মূর্খ নামাজ পড়ার পরে ইচ্ছামতো ঘুমাই গেলাম তাই লাভটা কি হইলো আল্লাহ নামাজ পড়ার পরে আমাদেরকে পরিশ্রমে যাওয়ার জন্য সবচাইতে বেশি হচ্ছে উদ্বুদ্ধ করছে নামাজ শেষ করো তারপরে তোমার জীবিকা অন্বেষণে বের হয়ে যাও জীবিকা অন্বেষণ মানে কি স্টুডেন্ট যারা সে কি টাকা ইনকাম করবে ন তার প্রধান কাজ কি পড়াশোনা করা তাইলে আমি ফজরের নামাজ যখন পড়লাম তারপরে আমার প্রথম কাজ কি হবে পড়াশোনা করা কি করা পড়াশোনা পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে ভালো বুদ্ধি যেটা সেটা হচ্ছে আগে কোরআন করে নিব যেমন প্রসাদ মোহার আহমেদ স্যার বলছেন আমি তো শুনে খুব মজা লাগলো আজকে যে আবু হরাই আল্লাহ তালা আনহুর যে খেল থাকতো না তখন মোহাম্মসালামকে এসে বললো যে আমার তো খেয়াল থাকে না মোহাম্মদ সালাম কি করলেন তার শরীর থেকে চাদরটা খুলে নিলেন বলল যে এটা মাটিতে বেচাও এরপরে মোহাম্মসালাম একটু সেখানে দোয়া পরে একটা ফু দিলেন বা ওনার হচ্ছে লালার থেকে কিছু জিনিস দিলেন এরপরে ওই চাদরটা গোটায় বললেন শরীরে রাখো এরপরে ওই আবু হরাইরা কি বললো যা আমি পড়ি তাই আমার খেয়াল থাকে ঠিক না আবু হরাই খেয়াল থাকতো না তার মানে মানুষের এই যে অসাধারণ একটা মানে বরকতের পূর্ণ অসাধারণ একটা হচ্ছে যে বরকতে তার স্মরণ শক্তিটা অন্য লেভেলে চলে গেছে না তাহলে আমরা যারা এখানে স্টুডেন্টরা আছি আল্লাহর কাছে কিন্তু মোম সাহসালাম তো নাই কিন্তু তার শেখানোর রাস্তায় আমরা কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে কোরআন পড়া প্রথম কাজটা কি আচ্ছা এবার আমি বলি আগে ব্রেইনে যে পানিটা আছে এইটার কারণে ব্রেইনের ওজনটা কত গ্রাম হয় পঞ্চাশ গ্রাম আচ্ছা এবার শুনি সকালে উঠে কোরআন শরীফ পরে যদি আমি বই পড়ি লাভটা কি সেটাকে বুঝতে হবে কোরআন শরীফ যখন আমি পড়ব নিউ ইয়র্ক টাইমস নাম শুনছি আমরা নিউ ইয়র্ক টাইমস একটা খুব বড় রকমের হচ্ছে পত্রিকা সেইখানে একটা আর্টিকেল ছাপানো হয়েছে এরকম যে ব্রেইনটা এমন একটা অবস্থা আছে যেই অবস্থায় পৌঁছলে পড়ে এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পড়া যায় এক ঘন্টায় এই যে লাস্ট বেঞ্চ ওই যে লাস্ট বেঞ্চ এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পড়া যায় এক ঘন্টায় এবং সেই অবস্থাটা তার একটা নাম দিয়েছে কি নাম ফ্লো স্টেট কি নাম আচ্ছা আমি বানানটা করি এফ এল ও ডাব্লু ফ্লো স্টেট তা ওরা ফ্লো স্টেট তৈরির জন্য পাঁচটা উপাদানের নাম বলছে কয়টা উপাদান পাঁচটা উপাদান এবং খুব মজার ব্যাপার সেই পাঁচটা উপাদান তৈরির জন্য যে আলাদা আলাদা পাঁচটা কাজ আছে সেই পাঁচটা কাজের যে সামারি সেই কাজটা আল্লাহ নামাজের মধ্যে কোরআন পড়লে সেই সিস্টেমটা চালু করে দিয়েছে বুঝি নাই একজনকে বললাম যে ভাই তুমি এ বি সি ডি ই পাঁচটা ওষুধ খাওয়া আলাদা আলাদা আর একজনকে বললাম যে ভাই তোমার পাঁচটা ওষুধ আলাদা খাওয়ার লাগবে না জাস্ট একটা ছোট্ট ট্যাবলেট আছে সেটার মধ্যে পাঁচটার সব কানেকশন আছে কোনটা বেশি দামি হইল বুঝি নাই একজন ডক্টরের কাছে গেছে পাঁচটা আলাদা আলাদা ওষুধ দিছে আরেকজনের কাছে গেছে বলছে তোমার এই পাঁচটা খাওয়া লাগবে না একটা খাইলে পাঁচটার কাজ করবে তাহলে কোনটা বেশি ভালো ডাক্তারই হইল ওই একটা কাজ হচ্ছে নামাজ পড়া কোরআন পড়া কোন কাজ বুঝি না বিশ্বাস করি না তোমরা কারণ কি আমি জানি বিশ্বাস আমরা করি না যে নামাজ পড়লে কোরআন পড়লে যে ব্রেইনটা ফ্লো স্টেটে আসে এটা আমরা বিশ্বাস করি না কারণটাকে সেটা বলি ব্রেইনের মধ্যে দুই রকমের নিউরন আছে কয় রকমের দুই রকম আমার এটা ডান হাত না এটা কি হাত এরকম দুই রকমের নিউরন আছে এক রকমের নিউরন আমি যদি ভালো চিন্তা করি সেটাতে সে হেল্প করবে শুনতেছি আরেক রকমের নিউরন আমি যদি খারাপ চিন্তা করি সেটাতে সে হেল্প করবে তার মানে আমি যে এরকম চিন্তা করব সে এরকম করে কাজ করবে তাহলে আমি যদি চিন্তা করি যে আমার ব্রেন অসাধারণ তাহলে ভালো পক্ষের যে নিউরন সেটা হচ্ছে তোমাকে সফল করার জন্য সে পজিটিভলি কাজ করবে আর আমি যদি চিন্তা করি না আমার ব্রেন ঠিকভাবে কাজ করে না আমার মাথা মানে হচ্ছে শক্তি কমে গেছে আমার খেয়াল থাকে না তাহলে ওই নিউরন যে নিউরনটা খেয়াল না রাখতে তোমাকে হেল্প করবে সেইটা কাজ করবে তাহলে আল্লাহ যে সব সময় ইসলামতে বলছে যে তুমি সব সময় ভালো চিন্তা করো ভালো কথা বলো ভালো উপদেশ দাও এইটাতে আমাদের কি পজিটিভ ভালো কাজ করে সেই নিউরনগুলো কাজ করে না খারাপ কাজ করে সেটা কোনটা ভালো কাজ তাইলে আমি ভালো কথা বললে অন্যের উপকার করলে ভালো চিন্তা করলে আমার পজিটিভ নিলনগুলো কাজ করবে না পজিটিভ একজন নেগেটিভগুলো যে অসাধারণ হয় তার কি নেগেটিভ কাজ করে না পজিটিভ পজিটিভ আচ্ছা এবার এই যে ঈদের সময় মানুষ লঞ্চে করে যায় না বাড়ি ঈদের সময় তা আগে তো ঈদের সময় দেখা যায় তো লঞ্চ এত বেশি জ্যাম থাকতো যে মানুষজন হচ্ছে যে মানে জায়গায় পাইতো না